আপনি দেখবেন বেশিরভাগ বাইকে হ্যান্ডেলের শেষ প্রান্তে এইরকম ওয়েট দেয়া থাকে। আবার দেখবেন যে কোনো নতুন tyre এ এইরকম ছোট ছোট রবারের পেগ মতো উঁচু হয়ে থাকে। এগুলো কেন থাকে, এর পিছনে কী কারণ আছে? তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে বাইকের বিষয়ে এমনই কিছু ফ্যাক্ট জানবো যেগুলো আমাদের মধ্যে বেশিরভাগ লোকই জানি না। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন। নম্বর 4, আপনি যদি বাইকের ড্রাগ রেস দেখে থাকেন তাহলে এটা তো অবশ্যই দেখেছেন যে ড্রাগ রেসের বেশিরভাগ বাইকগুলোতে পিছনের চাকাটা এরকম অনেকটা দূরে থাকে, মানে সুইংগামটাকে অনেকটা লম্বা করে পিছনের চাকাটাকে অনেকটা দূরে নিয়ে যাওয়া হয়, যেটা দেখতে অনেকটাই অদ্ভুত লাগে। কিন্তু এই বাইকগুলোর এইরকম অদ্ভুত মডিফিকেশান করার পিছনে আসলে কারণটা কি? ড্রাগ রেস মানে হলো বাইকের অ্যাক্সেলারেশন টেস্ট, মানে অল্প দূরত্বের মধ্যে কে কত গতি তুলতে পারে। কিন্তু সমস্যা হলো যখন আমরা কোনো বাইককে খুব ফাস্ট অ্যাক্সেলারেশন করার চেষ্টা করি তখন বাইকের সামনের চাকা শূন্যে উঠে যায়, যেটাকে আমরা হুইলি বলে থাকি। এটা একটা নির্দিষ্ট লিমিট পর্যন্ত তো ঠিক আছে, কিন্তু এটা যখন লিমিটের বেশি হয়ে যায় তখন সামনের চাকা অতিরিক্ত শূন্যে উঠে বাইক ক্র্যাশ হয়ে যেতে পারে। আর এই হুইলিকেই আটকানোর জন্য ড্রাগ রেসের বাইকগুলোতে এমনটা করা হয়। বাইকের লেন্থ যত বেশি করা হবে, মানে বাইক যত লম্বা করা হবে, দ্রুত অ্যাক্সেলারেশন করার সময় হুইলি হওয়ার সম্ভাবনাটা তত কমে যাবে। উদাহরণ হিসাবে যেমন একটা ছোট লাঠিকে খাড়া করতে যত শক্তি প্রয়োগ করতে হবে, তার থেকে একটা লম্বা লাঠিকে খাড়া করতে তার থেকে আরও বেশি শক্তি প্রয়োগ করতে হবে। এখানেও ঠিক সেই ফিজিক্সটাই কাজ করে। পিছনের চাকা দূরে সরিয়ে দিলে বাইকটা অনেক লম্বা হয়ে যায়, যার ফলে খুব কম সময়ের মধ্যে দ্রুত গতিতে তুলতে গিয়েও সামনের চাকা শূন্যে ওঠে না। এখন আপনি বলতে পারেন অন্য রেসের বাইকগুলোতে কেন এরকম করা হয় না? এর কারণ হলো অন্য রেসের বেলায় রেস ট্র্যাকটা অনেক বড় হয় এবং রেসটা অনেক সময় ধরে চলে, যার ফলে সেখানে ড্রাগ রেসের মতো অত ফাস্ট অ্যাক্সেলারেশন না করলেও চলবে। কিন্তু ড্রাগ রেসটা খুব ছোট রাস্তার মধ্যে হয়, যেমন 1 কিলোমিটার 2 কিলোমিটার এরকম। তাই সেখানে যে বাইক যত ফাস্ট অ্যাক্সেলারেশন করতে পারবে সেই বাইক জিতে যাবে। তাই এই কারণেই ড্রাগ রেসে হুইলি হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকে এবং এই জন্যই পিছনের চাকাটাকে দূরে দিয়ে বাইকটাকে কিছুটা লম্বা করা হয়। দেওয়া আছে, check it out. Number 3, আপনি দেখবেন পৃথিবীর প্রায় সমস্ত বাইকই পেট্রোল ইঞ্জিনের হয়। diesel ইঞ্জিনের বাইক কেন হয় না? diesel ইঞ্জিনেরও তো বাইক হতে পারতো, কিন্তু বেশিরভাগ বাইক পেট্রোল ইঞ্জিনেরই কেন বানানো হয়? এর পিছনে বেশ কিছু কারণ আছে, কিন্তু এর মধ্যে মুখ্য কারণ হলো পাওয়ার। diesel ইঞ্জিনের কম্প্রেশন রেশিও অনেক বেশি হয়, মানে ডিজেলকে জ্বালানোর জন্য সিলিন্ডারের ভিতরে পিস্টনের দ্বারায় বাতাসকে অনেক বেশি পরিমাণে চাপ সৃষ্টি করতে হয়। আর এই অতিরিক্ত পরিমাণে চাপ সৃষ্টি করতে গিয়ে পিস্টনের মুভমেন্ট অনেক স্লো হয়ে যায়, মানে পিস্টনটা সিলিন্ডারের ভিতরে অনেক স্লো আপ ডাউন করে, কারণ তাকে তো অনেক বেশি চাপ সৃষ্টি করতে হচ্ছে না, তাই তার উপর নিচে ওঠার মুভমেন্টটা স্লো হয়ে যায়। আর এর ফলে ক্র্যাঙ্কশ্যাফটটাও স্লো ঘোরে, মানে RPM কম। হ্যাঁ, এটা ঠিক, স্লো ঘুরলেও এর মধ্যে অনেক শক্তি থাকে, মানে অনেক টর্ক থাকে।
আপনি যদি আমার পাওয়ার টর্ক কি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে এটা তো অবশ্যই জেনেছেন যে বাইক বা স্পোর্টস কারে টর্কের থেকে বেশি পাওয়ারের প্রয়োজন হয়। তাই এখানে যদি diesel engine ব্যবহার করা হয় তাহলে টর্ক তো অনেক দেবে, কিন্তু আরপিএম এত কমে যাবে যার ফলে আলটিমেট পাওয়ারটা কমে যাবে। কারণ আপনি এটা হয়তো জানেন যে টর্ক এবং আরপিএমকে গুণ করলেই পাওয়ার পাওয়া যায়। তাই যদি কোনো ইঞ্জিনের টর্ক অতিরিক্ত বাড়িয়ে দিয়ে আরপিএম অনেক কমিয়ে দেওয়া হয়, মানে ঘোড়ার স্পিডটা অনেক কমে যায়, তাহলেও পাওয়ার অনেকটা কম পাওয়া যাবে। আবার অতিরিক্ত টর্ক কমিয়ে দিয়ে আরপিএম অতিরিক্ত বাড়িয়ে দেওয়া হয় তাহলেও পাওয়ার কমে যাবে। তাই কোনো গাড়ির পাওয়ার ভালো পেতে গেলে এই দুটোর একটা ব্যালেন্স লাগবে, কারণ এই টর্ক আর আরপিএম মিলেই তো হয় পাওয়ার। ডিজেল ইঞ্জিনে হয় কি, কম্প্রেশন রেশিও বেশি হওয়ার ফলে টর্ক তো অনেক বেড়ে যায়, কিন্তু তার ফলে আরপিএম এত কমে যায় যেটা আলটিমেট টর্ক এবং আরপিএম মেলালে পাওয়ার অনেকটা কম পাওয়া যায়। সেই তুলনায় যদি পেট্রোল ইঞ্জিনকে দেখা হয়, এর কম্প্রেশন রেশিও কম হওয়ার জন্য ডিজেল ইঞ্জিনের থেকে টর্ক কিছুটা কম পাওয়া যায়, কিন্তু তার ফলে ডিজেল ইঞ্জিনের থেকে আরপিএম এত বেশি পাওয়া যায় যার ফলে পেট্রোল ইঞ্জিনে এই দুটোর গুণফল করলে ডিজেল ইঞ্জিনের থেকে বেশি নাম্বার পাওয়া যায়, মানে পাওয়ার অনেক বেশি পাওয়া যায়। মানে বলতে পারেন পেট্রোল ইঞ্জিনে টর্ক এবং আরপিএমের একটা ব্যালেন্স থাকে, যার ফলে পাওয়ার ভালো পাওয়া যায়। তাই বেশি পাওয়ার পাওয়ার জন্য সমস্ত বাইক এবং স্পোর্টস কার যেমন ল্যাম্বরগিনি, ফেরারি ইত্যাদি স্পোর্টস কারগুলোতেও পেট্রোল engine ব্যবহার করা হয়, কারণ পাওয়ার বেশি থাকলেই সেই গাড়ি দ্রুত গতিতে চলতে পারবে। এই পাওয়ার এবং টর্কের উপরে একটা ডিটেল ভিডিও বানানো আছে, আপনি যদি সেটা না দেখে থাকেন তাহলে এই ভিডিওর শেষে গিয়ে সেটা দেখতে পারেন। নাম্বার 2, যে কোনো নতুন tyre এ দেখবেন এইরকম ছোট ছোট রবারের প্রেকের মতো দেখতে পাওয়া যায়, যেগুলোকে vent spews বলা হয়। কিন্তু এগুলো থাকার পিছনে কারণ কি? tyre যখন তৈরি করা হয় তখন রবারকে গলিয়ে tyre এর আকৃতির একটা মেশিনের ভিতরে ঢুকিয়ে চাপ দিয়ে tyre এর শেপ দেওয়া হয়। কিন্তু সমস্যা হলো ওই রবারের ভিতরে যদি কোনো কারণে বেশি পরিমাণ বাতাস ঢুকে থাকে তাহলে সেখান থেকে একটা এয়ার বাবেল তৈরি হতে পারে, আর যেটা হলে tyre এর সেই অংশটা ফাঁপা হয়ে যাবে এবং যার ফলে tyre এর আয়ুও কমে যাবে। তাই এটাকে আটকানোর জন্য যে মেশিনে চাপ দিয়ে tyre কে তৈরি করা হয় সেই মেশিনে কিছু ছোট ছোট ফুটো করে রাখা হয়। এর ফলে যদি কোনো কারণে রবারের ভিতরে বেশি পরিমাণ বাতাস ঢুকে থাকে তাহলে চাপ দেওয়ার সময় ওই ফুটো দিয়ে বাতাসগুলো বাইরে বেরিয়ে যায়, তার সাথে সাথে সেই ফুটো দিয়ে কিছুটা রবারও বাইরে বেরিয়ে আসে, আর সেগুলোই আমরা tyre এর গায়ে এরকম ছোট ছোট পেকের আকারে দেখতে পাই। নাম্বার 1, আপনি দেখবেন বেশিরভাগ বাইকের হ্যান্ডেলের শেষ প্রান্তে এইরকম কিছুটা ওয়েট দেয়া থাকে, যেটাকে bar end wight বলা হয়। এর পিছনে কি কারণ আছে? আমাদের মধ্যে অনেকেই ভাবি এটা হয়তো এমনি ডিজাইনের জন্য দেয়া হয়, কিন্তু না বন্ধুরা, এর পিছনে কারণ আছে। কারণটা হলো এই ওয়েটগুলো ব্যবহার করে ইঞ্জিনের ভাইব্রেশনকে হ্যান্ডেল থেকে কমানো। কারণ হ্যান্ডেল যদি অতিরিক্ত ভাইব্রেট করে তাহলে হ্যান্ডেলের কন্ট্রোলিং খারাপ হয়ে যেতে পারে, আবার হাত থেকে আমরা একটা অস্বস্তি বোধও পেতে পারি। কিন্তু হ্যান্ডেলের শেষ প্রান্তে এইরকম কিছুটা ওয়েট ব্যবহার করলে তাহলে হ্যান্ডেল থেকে অনেকটা পরিমাণ ভাইব্রেশন কমিয়ে ফেলা যায়।
এর সাথে সাথে একটা বোনাস ফ্যাক্ট বলি, আপনি দেখবেন R15 বাইকে এই বার এন্ড ওয়েটগুলো এইভাবে ঘোরে, যেখানে অন্য সব বাইকগুলো তো শক্তভাবে থাকে, কিন্তু এই বাইকে এরকম ঘোরে কেন? এটার পিছনেও একটা বড় কারণ আছে। যখন বাইক ক্র্যাশ হয় তখন হ্যান্ডেলের ওই বার এন্ড ওয়েটগুলোই রাস্তার সঙ্গে সবার আগে স্পর্শ করবে। তাই যদি ওই বার এন্ডটা স্টে করে থাকার থেকে ঘোরে, তাহলে কি হবে, বাইক ক্র্যাশ হওয়ার সময় শক এনার্জিটা কিছুটা রোটেশন এনার্জিতে কনভার্ট হয়ে যাবে, যার ফলে শকটা অনেকটা আমাদের কম লাগবে। এটা শুধু বাইকেই নয়, বর্তমানে বেশ কিছু দেশে অ্যাক্সিডেন্টের প্রভাব কমানোর জন্য রাস্তার পাশের গার্ডওয়ালেও এই নিয়ম ব্যবহার করছে, যেটাকে রোলার ব্যারিয়ার বলা হয়। এই সিস্টেমে রাস্তার পাশের গার্ডওয়ালের মধ্যে এইরকম কিছু ঘূর্ণীয়মান সিলিন্ডার ব্যবহার করা হয়, যার ফলে এই গার্ডওয়ালে যদি কোনো গাড়ি এসে ধাক্কা মারে, তাহলে অ্যাক্সিডেন্টের ওই শক এনার্জিটা এই ঘূর্ণীয়মান সিলিন্ডারগুলো কিছুটা রোটেশন এনার্জিতে কনভার্ট করে দেবে, যার ফলে ধাক্কার শক্তিটা অনেকটা কমে যাবে। হয়তো ভবিষ্যতে কোনো দিন আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশেও এই প্রযুক্তি দেখতে পেতে পারি। তো যাই হোক, এই R15 বাইকের বার এন্ডগুলো ঠিক ওই রোলার ব্যারিয়ারের মতো কাজ করে। আপনি এখন বলতে পারেন, তাহলে অন্য বাইকগুলোতে কেন এই পদ্ধতি ব্যবহার করা হয় না? এর পিছনে দুটো কারণ আছে। এক তো অত সূক্ষ্ম সূক্ষ্ম সেফটির ব্যাপারে সব কোম্পানি মাথায় রাখে না, আর দ্বিতীয়ত এটা করতে গেলে কোম্পানির বেশি খরচ পড়ে যাবে। আপনি ভাবুন, এটাকে যদি সিম্পলভাবে স্টে করে দেওয়া হয় তাহলে সিম্পলভাবে কাজ মিটে যাবে, কিন্তু সেটাকে ওই জায়গায় রেখে ওইভাবে ঘোরানো, যেটা ঘুরবে অথচ টানলে বাইরে বেরিয়ে আসবে না, এটা করতে গেলে এইটুখানির ভিতরেই অনেক বেশি খাটাখাটনি করতে হবে, আর যেটা করতে গেলে কোম্পানির খরচ বেড়ে যাবে। এই জন্যই সব বাইকে বার এন্ডটা এইভাবে ঘোরে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো নিচে comment করে অবশ্যই জানান, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।